তো তখন মনে হলো যে আমরা নতুন করে স্বাধীনতা পাইছি। এই স্বাধীনতা আসলে মানে যেটা আমার বলার কোনো ভাষা নাই, যে আমি যদি হাজারো চোখের পানি ঝরাই যদি এখানে নামাজ পড়ি, তাও আসলে এটা কোনো কিছু দিয়ে আমি সীমাবদ্ধ করতে পারবো না, যে আমার বলার কোনো ভাষা নাই এখানে। আমি কতটা আনন্দিত হয়েছি। খালি আমি নয়, আমার সাথে যারা সহকর্মীরা ছিল, যারা আমার জুলাই যোদ্ধা, জুলাই যারা আহত হয়েছে, তারা সবাই আমার ঝিনাইদহ ফোন দিয়েছে অলরেডি। বলছে ভাই আপনি যা মানে কি বলবো, বলার কোনো ভাষা নাই রে ভাই, কোনো ভাষা নাই। মানে আমার আবেগ আমি নিয়ন্ত্রিত করতে পারছি না ভাই, এতটা আমি আনন্দিত।
মানে দিন শেষে মনে হচ্ছে কিনা যেটা চেয়েছিলেন সেটা পেয়েছেন?
দিন শেষে মনে হচ্ছে যেটা চাইছি সেটা পাইছি। তবে আমরা খুবই সংখ্যায় কম ছিলাম, খুবই সংখ্যায় কম। বিশ্বাস করবেন না, আমাদের অবরোধ, যে আমরা ব্যারিকেড পুরো শাহবাগ দিয়েছিলাম, কিন্তু আমাদের সংখ্যায় লোক এত অসুস্থ কমে গেছে যে লাস্ট একটা ব্যারিকেড সামলে রাখতে পারছি। তারপরেও যে আমাদের জিনিসটা, যে আমাদের যে কি বলে, আমাদের যে দাবিটা যে মানছে, এটা আসলে আল্লাহর কাছে হাজার শুকর।
আচ্ছা, ঝিনাইদহতে কোনো প্রতিরোধ গড়ে তুলেছিলেন আপনারা?
ঝিনাইদহতে আমাদের প্রতিরোধ গড়ে তোলা বলতে, যা ঝিনাইদহে আমাদের যারা দায়িত্বশীল, যারা জুলাইতে আছেন, তারা অবশ্যই যারা এখানে আসতে পারেননি, সাহসের অভাবেই হোক আর টাকার অভাবেই হোক, তো তারা আসলে তারা ওইখানকে কাজ করছে আর আমরা এখানে কাজ করছি।
ঠিক আছে রোবায়েত ভাই, একটু সামনে চলেন, আমি আপনার কন্টেন্টটা করবো। রিয়াদ, এদিকে।